এখানে দলের মিটিং, দলের মিটিং, দলের বক্তা আছে, যদি কেউ শুনতে চাও শোনো, না হলে ভদ্রভাবে বাড়ি চলে যাও। যারা এসছো অশান্তি করতে না মিটিং করতে, শান্তভাবে একটা কেউ কথা বলবে না। রাস্তা ক্লিয়ার করো, প্রশাসনকে সাহায্য করো। যদি মনে করো তৃতীয় মুর্শিদাবাদ তৈরি করবো, প্রশাসনকে নির্দেশ দিলে একটা কেউ বাড়ি যেতে পারবে না। প্লাস আমাদের ছেলে মেয়ে আছে, অর্থাৎ।
আজকেই তো একটা দেখলাম ভিডিওতে, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনাতে সন্দেশখালী বিধানসভার অন্তর্গত কোনো একটা জায়গায় ইমাম মসজিদের ডাকা শুনলাম, যেটা ইমাম মসজিদের ডাকা প্রোগ্রামে তৃণমূল কংগ্রেস তাদের নাকি ঝান্ডা লাগিয়ে দিয়েছে আর ব্যানার লাগিয়ে দিয়েছে, বলেছে যদি যার দরকার হয় থাকো, নাহলে ঘরে চলে যাও। তারপরে অনেক ব্যক্তি শুনলাম সেখান থেকে ছেড়ে চলে গিয়েছে, অনেকে চলে যাচ্ছিল, সেটাও খবর পেলাম। তো ব্যাপারটা হচ্ছে এটাই, তাহলে এটা হতে পারে তো যে সারা রাজ্যে যেভাবে আন্দোলন সংগঠিত হচ্ছে, শাসক দল কলকে খুঁজে পাচ্ছে না, ফলে ধমকে চমকে সিএন এনআরসির মতো এই ধরনের এই ধরনের কিছু করে দিয়ে যদি হয়ে যায়, কিছু মুসলিম বা মাইনরিটি বা যারা প্রোটেস্ট করছে তাদেরকে ধরে জেলে ভরে দাও, ভয় পেয়ে যাবে। তারপরে ক্যাকাচিচির মতো যেমন হাঁটাচলা করছিল, ওই ধরনের দুটো চারটে আন্দোলন করে দিয়ে মাইনরিটিদের বলে দেবে আমি তোমাদের জন্য আছি, এটা হতে পারে। এখন আমি আমার বক্তব্য স্পষ্ট, যারা ওয়াকফ সংশোধনী আইন নিয়ে আইনের বিরোধিতা করে রাস্তায় নেমেছেন, আমার স্পষ্ট কথা কথা আপনাদের, আপনারা কেন রাস্তায় নামছেন? আপনাদের সাথে অন্যায় হয়েছে বলে, সংবিধান বহির্ভূত কাজ হয়েছে বলে, ওয়াকফ সম্পত্তি লুট করেছে বলে, লুট করে নিতে চাইছে বলে, তাই তো? তো আপনার প্রোটেস্টটা কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকারের নিয়ে আসা আইনের বিরুদ্ধে, এক কথায় অন্যায়ের বিরুদ্ধে। এবার অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রোটেস্ট করতে নেমেছেন, আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনারা করবেন না আমি বিশ্বাস করি, কিন্তু আপনাদের মধ্যে ঢুকে এই শান্তিপূর্ণ আন্দোলনকে কেউ যদি বিপথে পরিচালনা করার চেষ্টা করে, সেটা আপনাকে খুঁজে বার করতে হবে। কারণ আপনি অন্যায়ের বিরুদ্ধে নামছেন, আর ওই ওই মিছিল থেকে যদি আবার কোনো অন্যায় সংঘটিত হয়, তাহলে আমার আপনার থেকে খারাপ মানুষ কি হতে পারে? আবার সাথে সাথে আপনাকে সজাগ থাকতে হবে, আপনি অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন, আপনাকে কোনো জায়গা থেকে প্রভোগ করানো হচ্ছে, ইট ছুড়াচ্ছে হচ্ছে, আন হচ্ছে ত্যান হচ্ছে, আপনি সাথে সাথে ওই যারা ইট ছুটছে বা যারা প্রভোগ করছে, অশ্লীল মন্তব্য করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না, মানে তাদের মুখোমুখি না প্রতিবাদ করে আপনি যে প্রোগ্রামে আছেন সে নিশ্চিতভাবে প্রোগ্রামে পুলিশ আছে, টোটাল ঘটনাটা ভিডিওগ্রাফি করুন, প্রশাসনকে দিন, প্রশাসনের উপরে প্রেশার ক্রিয়েট প্রয়োজনে করবেন, প্রয়োজনে ওটা নিয়ে কোর্টে যাওয়া যাবে যে দেখুন শান্তিপূর্ণ একটা র্যালিতে বা অবস্থান বিক্ষোভে বা সমাবেশে এই ধরনের এই এই কাণ্ড কারখানা করেছে, এলাকা এলাকাকে উত্তপ্ত করার জন্য এদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, এটাও অনুমোদিত করুন। আর